গাজামুখী কনসায়েন্স জাহাজ আটক ইসরায়েলের, শহিদুল আলম সহ অন্য অধিকার কর্মীরা গ্রেপ্তার।
We've been intercepted at sea and have been kidnapped by the occupation forces of Israel, the country conducting genocide in Gaza with the active collaboration and assistance of the U S A and other Western powers.
ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে গুমের দুই অভিযোগ, বিজিবির রেদওয়ান সহ চার জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ভোটে জোট সঙ্গীদের জন্য চল্লিশ পঞ্চাশটি আসন ছাড়বে BNP, ইসিকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার আহ্বান খসরুর। শীতের আগে গ্যাস সংকটে নগরবাসী, এলপিজি ও বৈদ্যুতিক চুলায় সমাধানের চেষ্টা, বাড়ছে সংসার খরচ। গাজামুখী কনসায়েন্স জাহাজ সহ আরও তিন ত্রাণবাহী নৌযান আন্তর্জাতিক জলসীমায় আটকে দিয়েছে ইসরায়েল। কনসায়েন্সে থাকা বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম সহ অন্যদের গ্রেপ্তার করা হয়েছে।
দখলদার ইসরায়েলি বাহিনীর কাছে যা প্রত্যাশিত ছিল তাই হলো। গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে যে সন্ত্রাসী কায়দায় আটকে দেয়া হয়, একইভাবে আটকে দেয়া হলো গাজামুখী ত্রাণ বহরে থাকা কনসাস সহ আরও কয়েকটি নৌযানকে। আটকে দেওয়ার আগ মুহূর্তে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে জায়নবাদী সেনারা আগ্রাসী রূপে কনসান্সে উঠে অস্ত্র তাক করছেন এতে থাকা সাংবাদিক, স্বাস্থ্যকর্মীদের দিকে। ভেঙে দেয়া হচ্ছে সিসিটিভি ক্যামেরা, চেষ্টা করা হচ্ছে আতঙ্ক ছড়ানোর। পরে সবাইকে গ্রেপ্তার করা হয়। এই কনসান্সে ছিলেন বাংলাদেশের আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম, তাকেও গ্রেপ্তার করা হয়। এর আগে এক ভিডিও বার্তায় তিনি বলেছিলেন, তাদের গ্রেপ্তার করা হলেও অন্যরা যেন ফিলিস্তিনের পক্ষে লড়াই জারি রাখে।
If you're seeing this video, we've been intercepted at sea and have been kidnapped by the occupation forces of Israel, the country conducting genocide in Gaza with the active collaboration and assistance of the U S A and other Western powers. I appeal to all my comrades and friends to continue fighting.
ইসরায়েলের পক্ষ থেকে ত্রাণ বহরকে অবরোধ ভাঙার বৃথা প্রচেষ্টা উল্লেখ করা হয়েছে। জায়নবাদীরা জানিয়েছে, আটকদের দ্রুত দেশে ফেরত পাঠানো হবে। ফ্রিডম ফ্লোটিলা, কনসান্স ও থাউজেন্ডস ম্যাডলিন্স টু গাজা সহ এগারোটি নৌযানের একটি বহর এগিয়ে যাচ্ছিল গাজা উপকূলের দিকে। এসব নৌবহরে পঁচিশ দেশের অন্তত একশো পঞ্চাশ অধিকার কর্মী, চিকিৎসক, সাংবাদিকের দল অংশ নেন।
এর আগে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার প্রায় চল্লিশটি জাহাজ ও সাড়ে চারশো কর্মীকে আটক করে ইসরায়েল। তাদের ওপর নির্যাতনের অভিযোগ করেন মানবাধিকার কর্মীরা। Mila Khandakar, Channel twenty four.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
জুলাই আগস্টে রামপুরায় আটাশ জনকে হত্যা এবং Awami League আমলে গুমের দুটি মামলাসহ মোট তিনটি মামলায় শেখ হাসিনা, তারেক আহমেদ সিদ্দিকী সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সকালে আনুষ্ঠানিকভাবে এই অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এর মধ্যে টিএফআই সেলের গুম মামলাতে শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ সতেরো জনকে আসামি করা হয়েছে। একই অভিযোগে জয়েন্ট ইন্টারোগেশন সেলের গুম মামলাতেও শেখ হাসিনা ও তারেক সিদ্দিকী সহ তেরো জনকে আসামি করা হয়েছে। দুটি মামলায় মোট তিরিশ আসামির বিরুদ্ধে পাঁচটি পৃথক অভিযোগ আনা হয়। এদিন রামপুরায় আটাশ জনকে হত্যা মামলায় বিজিবির সাবেক কর্মকর্তা রেদওয়ানুল ইসলাম সহ চার জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জোর প্রস্তুতিতে BNP. এরই মধ্যে আসন ভাগাভাগি নিয়ে সমমনা দলগুলোর সাথে চলছে তাদের শেষ পর্যায়ের আলোচনা। ভোটের সমীকরণে জোটের নেতারা বেশি আসন চাইলেও চল্লিশ থেকে পঞ্চাশটি আসন ছাড়বে দলটি। এছাড়া চলতি মাসেই দলের দুইশো প্রার্থীকে সবুজ সংকেত দেবে BNP. শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোট কোন পদ্ধতিতে হবে এ নিয়ে ভিন্নমত থাকলেও প্রার্থী নির্ধারণ আর কৌশল ঠিক করতে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। এরই মধ্যে একক প্রার্থী বাছাইয়ের কাজও প্রায় চূড়ান্ত করেছে BNP.
জন্য আমরা চল্লিশ থেকে পঞ্চাশটি আসন
সারা দেশে প্রতিটি আসনে পাঁচ স্তরের জরিপ চালিয়েছে দলটি। চলতি মাসেই দুইশো আসনে একক প্রার্থীকে সবুজ সংকেত দেবে দেশের অন্যতম এই রাজনৈতিক দল।
আমরা যে আমাদের যে যুগপৎ আন্দোলনে যারা আমাদের শরিক ছিল, মিত্র দল ছিল, তাদের জন্য আমরা চল্লিশ থেকে পঞ্চাশটি আসন রেখে বাকিগুলো আমরা BNP প্রার্থীদেরকেই গ্রিন সিগন্যাল দেওয়া হবে নির্বাচন করার জন্য।
আমাদের মানে যুগপৎ আন্দোলনে যারা সঙ্গী ছিল তাদের কাছ থেকে আমরা লিস্ট নিচ্ছি, লিস্ট নিয়ে আমরা দেখছি কোথায় কোন জায়গায় দিলে মিনিমাম সমস্যা হবে এবং সেই প্রার্থীরা জয়লাভ করে আসবে। সেইটাই আমরা আমাদের চেয়ারম্যান সাহেব কাজ করছে, আমাদের কাছ থেকেও জানছে। জেনে
ভোটের আগে আসন ভাগাভাগি নিয়ে সমমনা দলগুলোর সাথে BNP র আলোচনাও প্রায় শেষ পর্যায়ে। তবে ভোটের সমীকরণে জোটের নেতারা বেশি আসন চাইলেও বিগত রাজপথের সঙ্গীদের চল্লিশ থেকে পঞ্চাশ আসন ছাড় দেবে দলটি।
নম্বর হচ্ছে যে এবারটা তো আমাদের জন্য একটা মানে নমিনেশনটা একটা খুব শক্ত কাজ আর কি। কেননা এই যে আঠারো বছর Awami League এর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে কেউ দল ছেড়ে যায় নাই, তাদের যে ত্যাগ, সেই ত্যাগের তো কর্মী প্রত্যেক এলাকাতে অনেক অনেক আছে। তো তাদের মধ্যে থেকে যে লোকটা ভোটের মাঠে যোগ্যতমভাবে তাকে তো দিতে হবে।
অতি অল্প সময়ের মধ্যে অন্তত দুশো আসনে আমরা জানাতে সক্ষম হব। আমাদের দলের হাইকমান্ড থেকে প্রার্থীকে জানিয়ে দেওয়া হবে ইন্ডিভিজুয়ালি, তিনি নির্বাচনের জন্য প্রস্তুতি নেবেন। পরে যখন শিডিউল ঘোষণা হবে তখন আমরা অফিসিয়ালি জানাবো আর কি, আমাদের তালিকা জানিয়ে দেব।
BNP নেতারা মনে করছেন যে যাই বলুক, সরকারের ঘোষিত সময়ে নির্বাচন হবে। এতে করে গণতন্ত্রের নতুন যাত্রাপথের দ্বার উন্মোচন হবে।
পিআর নিয়ে যে যতই লাফালাফি করুক হালে পানি পাবে না, এবং নির্বাচনেও আমার মনে হয় না যে এটা এফেক্ট করবে।
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.
তিন মাসের জন্য অপেক্ষা না করে দ্রুত নির্বাচন কমিশনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের বৈঠক শেষে এই আহ্বান জানান তিনি। বলেন, শুধু ইইউ নয়, সবাই চায় স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচন। তবে কোন পদ্ধতিতে ভোট হবে তা বিদেশিরা নয়, ঠিক করবে দেশের জনগণ। জানান, বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক অটুট রাখতে একমত সংস্থাটি। মন্তব্য করেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে যাতে প্রতিটি প্রতিষ্ঠান স্বাধীনভাবে কাজ করতে পারে।
আগ্রহ ভরে অপেক্ষা করছে এবং নির্বাচনী প্রক্রিয়া এটা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। সরকারের পক্ষ থেকে, ইলেকশন কমিশনের পক্ষ থেকে যে অনুরোধ আসছে তার পরিপ্রেক্ষিতে ওরা সিদ্ধান্ত নিয়েছে তারা অবজারভার পাঠাবে।
রাজধানীতে বাড়ছে কার্যক্রমে স্থগিত থাকা Awami League ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঝটিকা মিছিল। পাল্লা দিয়ে বাড়ছে গ্রেপ্তারও। গেল ছয় মাসে হাজার খানেক আটক হয়েছে, যার মধ্যে গত মাসে প্রায় চারশো। তবে ঢালাও গ্রেপ্তারের সমাধান দেখছেন না অপরাধ বিশেষজ্ঞরা। তাদের মতে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে হবে রাজনৈতিক সিদ্ধান্ত, সেই সাথে জুলাই হত্যাযজ্ঞের দৃশ্যমান বিচার। বিস্তারিত সুলতান মাহমুদ আরিফের রিপোর্টে।
কার্যক্রম নিষিদ্ধ Awami League এর অঙ্গ সংগঠন তাদের অবস্থান জানান দিতে প্রতিদিনই রাজধানীতে করছেন ঝটিকা মিছিল, আবার কোথাও করছে ককটেল বিস্ফোরণ। দলটির নেতাকর্মীদের এমন তৎপরতায় খানিকটা বিপাকে আইনশৃঙ্খলা বাহিনী। পরিস্থিতি সামাল দিতে এবং আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে চলছে গ্রেপ্তারের হিড়িক। এমন বাস্তবতায় রাজনীতির মাঠে উত্তাপের পাশাপাশি জনমনে বাড়ছে শঙ্কাও।
পুলিশের তথ্য বলছে, গত ছয় মাসে রাজধানীতেই আটক হয়েছেন প্রায় হাজার খানেক। চলতি বছরে শুধু সেপ্টেম্বর মাসেই গ্রেপ্তার হয়েছে প্রায় চারশো আওয়ামী কর্মী। তাদের বিরুদ্ধে অভিযোগ, নির্বাচন বানচাল, নাশকতা আর অস্থিতিশীলতা তৈরির ষড়যন্ত্র করছে তারা। তবে এই অপরাধ বিশেষজ্ঞ মনে করছেন, এভাবে গ্রেপ্তার পরিস্থিতি নিয়ন্ত্রণের সমাধান নয়।
এটা ধন্যবাদ আপনাকে। গণগ্রেপ্তারের প্রসঙ্গটা আমরা বলছি যে আসলে অনেক দেশ পারতেছে, আপনি ভারতে তো এক মাস ধরে নির্বাচন, তাদের দায়িত্ব দেওয়া হোক, সে ওই অংশ কোনো অংশে আবার তারা পারলেও আবার করছে কি করছে না, ক্যাপাসিটি রিব্যাক করা তো খুব ঢালাও গ্রেপ্তার কিন্তু সামগ্রিকভাবে জনগণের মধ্যে কিন্তু নানা ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করবে।
দরকার গণহত্যার দায়ে Awami League এর দৃশ্যমান বিচারের পাশাপাশি রাজনৈতিক ঐকমত্য। অন্যথায় সময় মতো নির্বাচন হওয়া নিয়েও অনিশ্চয়তা দেখছেন তিনি।
বিষয়টি রাজনৈতিক, রাজনৈতিকভাবেই সেটা সমাধান করার উদ্যোগ গ্রহণ করতে হবে। সেই উদ্যোগকে বাস্তবায়নের প্রশ্নে আইন শৃঙ্খলা বাহিনী, বিচার অঙ্গন কিংবা সরকারের বিভিন্ন আরও যে উইংগুলো আছে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো একযোগে সেক্ষেত্রে সমন্বিতভাবে কাজ করলেই এই সংঘাত, সহিংসতার কিংবা রাজনৈতিক অনৈক্যের যে যাত্রা অথবা রাজনৈতিক শূন্যতার অভিযোগ যে কেউ কেউ করছেন, এই জায়গাটি সমাধান হবে।
বিভিন্ন জায়গায় যে র্যান্ডম আমাদের এবং মানুষের যে নিরাপত্তা বোধ সেটা পুলিশের নাই তত
পুলিশ বলছে, কার্যক্রম স্থগিত এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠনের অপতৎপরতার মাধ্যমে পরিস্থিতি ঘোলাটে করতে চাইলেও তা হতে দিবে না আইনশৃঙ্খলা বাহিনী।
রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য এবং মানুষের যে নিরাপত্তা বোধ সেটা যেন অটুট থাকে, সেই জন্য আমরা যারা এসব অপরাধের সাথে জড়িত থাকার প্রমাণ পাওয়া যাচ্ছে সেই ক্ষেত্রে আমরা আইনের আওতায় নিয়ে আসছি।
সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার করা হচ্ছে বলেও জানান তিনি। মব সৃষ্টি না করে যে কোনো নৈরাজ্যের তথ্য সাথে সাথে আইনশৃঙ্খলা বাহিনীকে দিতে নগরবাসীর প্রতি আহ্বান জানায় police. Sultan Mahmud Arif, Channel twenty four, Dhaka.
দর্শক, ট্রাইব্যুনালে ব্রিফ করছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আগেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল, আজকে তাদেরকে দ্বিতীয়বার যেহেতু ফর্মাল চার্জ দাখিল হয়েছে, কগনাইজেন্স নেওয়া হয়েছে, ওই ফর্মার যে ডিজি যারা অবসরপ্রাপ্ত হয়েছেন তাদের বিরুদ্ধে নতুন করে আজকে আবারও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। Thank you. আচ্ছা জি, আমরা আমাদের আপনাদেরকে ডায়াস ছেড়ে দিচ্ছি। এখানে ভিকটিম যারা বন্দী ছিলেন আট বছর ধরে, কেউ কেউ আরও কম সময়ে, তারা তাদের অনুভূতিটা ব্যক্ত করতে চান, এই জন্য তারা এসছেন। তাদের যে বিচার প্রাপ্তির যে তৃষ্ণা, তারা তাদের ভোগান্তি তাদের কাছ থেকে আপনারা দয়া করে শুনবেন। Thank you.
দর্শক, ট্রাইব্যুনালে ব্রিফ করছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আমরা এতক্ষণ সরাসরি ছিলাম সেখানে।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
শীতের আগেই গ্যাস সংকটে নগরবাসী। বৈধ সংযোগ এমনকি পর্যাপ্ত রিচার্জ থাকার পরও নিভু নিভু করে জ্বলছে চুলার আগুন। ফলে রান্না বান্নায় চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। পরিস্থিতি সামাল দিতে ভুক্তভোগীরা নজর দিচ্ছেন এলপিজি কিংবা বৈদ্যুতিক চুলা সহ বিভিন্ন পণ্যে। রাকিব হোসেনের রিপোর্টে বিস্তারিত।
তিতাস গ্যাসের বৈধ সংযোগ মিরপুর টোলার বাগের এই বাসায় প্রিপেইড মিটারে আছে সতেরো পয়েন্ট, কিন্তু চুলায় আগুন জ্বলছে একরকম না জ্বলার মতো। বারবার চেষ্টার পরও বাড়ছে না আগুনের তাপ। ফলে দুপুরের রান্না শেষ করতে গড়িয়েছে বিকেল পর্যন্ত। বেশ কিছুদিন ধরে এমন পরিস্থিতিতে ব্যবসায়ী সিদ্দিকুর রহমানের পরিবার জানান, দিনের বেলা গ্যাস সংকট দেখা দিলেও রাতে স্বাভাবিক। তবে গেল পাঁচ বছরে এই সমস্যা দেখেননি তিনি।
মিটার গ্যাস আছে আমার, পয়েন্ট আছে, কিন্তু আমার চুলায় গ্যাস নাই, রান্না বান্না করতেছি না বাচ্চা কাচ্চা নিয়ে। এই সকাল থেকেই এইভাবে অবস্থা। অনেক সময় বসায় রেখেছে, পানি বসায় দিয়ে রেখেছে চুলার উপরে, কিন্তু পানি বলকাইছে না, মনে হচ্ছে গরম পানি, আগুন চুলার নাই, নিচে আগুনই নাই মনে হইতেছে গ্যাসের চুলায়।
মিরপুর টোলারবাগ ছাড়াও জিগাতলা, ধানমন্ডি, বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন এলাকার বাসাবাড়িতে গ্যাসের সংকট দেখা দিয়েছে। ফলে রান্নাবান্নায় দুর্ভোগ পোহাতে হচ্ছে বহু পরিবারকে।
সকালে হয়তো বা সাতটা আটটার মধ্যে গ্যাসের লাইন শেষ হয়ে যায়, চলে যায়। এরপরে আর চুলা জ্বলে না, সারাদিনে থাকে না, আবার দুইটা তিনটার দিকে কিছুটা আসে।
রান্না বাড়ায় অসুবিধা হইতাছে, আমরা গ্যাস পাইতাছি না মানে ঠিক মতো। সকাল হলে থাকেই না, দুপুরের পরে আসে আর কি, তাও মানে তেমন বেশি না।
পেট্রোবাংলার তথ্য অনুযায়ী চলতি বছর গৃহস্থালিতে দৈনিক সাড়ে সাতাশ কোটি ঘনফুট হারে গ্যাস সরবরাহের কথা, কিন্তু তিতাসের তথ্য অনুযায়ী বর্তমানে এই খাতে সরবরাহ খানিকটা কমেছে। ফলে সংকট সামাল দিতে এলপিজি কিংবা বৈদ্যুতিক চুলা সহ বিভিন্ন পণ্যের ব্যবহারে নজর দিচ্ছেন ভুক্তভোগীরা।
এক দেড় মাসের মধ্যে ভাত পাক করতে পারতেছি না গ্যাসের দিক, ভাত পাক করার লাগে ওই সিলিন্ডার দিয়ে।
সিলিন্ডার গ্যাসও ব্যবহার করতে হয়, আবার লাইনের গ্যাসের ইয়ে বিলও দিতে হয়, যার কারণে আমাদের খরচ আরও বাড়ছে। এদিক দিয়ে বাসা ভাড়াও বাড়তি, আবার গ্যাসের গ্যাসের দিক দিয়েও আবার বাড়তি, ইলেকট্রিক চার্জও বাড়তি। এখন আমাদের জীবন হয়ে গেছে মানে বিপজ্জনক।
প্রতি বছর শীতে গ্যাসের সংকট দেখা দিলেও এবার আগে থেকেই বিপদে প্রাকৃতিক গ্যাসের বাসাবাড়ির গ্রাহকরা। Rakib Hossain, Channel twenty four, Dhaka.